ভাই, এটা কোরআনের মজমা, হ্যাঁ, হাদিসের মজমা। ও দোস্ত বুজুর্গ, আজকে যদি আমরা একটা নিয়ত করি, বলুন কয়টা? নিয়তটা হলো, যা শুনবো তা আমল করব। বলেন, যা শুনবো তা আমল করব। এই নিয়তটা যদি করতে পারেন, ও দোস্ত বুজুর্গ, মুরব্বী বাবারা, আপনাদের জন্য একটা মহা সুসংবাদ। মারহাবা বলেন, জোরে বলেন। হাই, সুসংবাদটা হলো, আমরা যে ওয়াজ মাহফিলে এসেছি, হ্যাঁ, আমরা যদি একটা নিয়ত করি, নিয়তটা হলো আমলের নিয়ত, তাহলে রাসূল বলেন, তুমি যখন এই মাহফিল শেষ করে বাড়িতে রওনা দিবা, নবীজি বলেছেন, আল্লাহ তোমাকে এমন নিষ্পাপ ফুলের মতো বানিয়ে দিবে, একটা শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইলে ওই শিশুটা যেমন নিষ্পাপ, আল্লাহ তোমাকে এমন নিষ্পাপ বানিয়ে বাড়িতে পৌঁছে দিবে। ওয়াজ তো অনেক হয়, আমলের বড় অভাব, ঠিক না বেঠিক? ভাই, ওয়াজ তো প্রত্যেকটা গ্রামে গ্রামে হয়, ওয়াজ তো প্রত্যেকটা মহল্লায় মহল্লায় হয়, প্রতি জুমাতে হয়, কিন্তু আমলের বড় অভাব। হ্যাঁ, এখানে এমনও মানুষ আছে যারা 24 ঘন্টা চলে যায়, এলাকায় এমনও লোক আছে 24টা ঘন্টা চলে যায়, একবার সুবহানাল্লাহ তার জবান দিয়ে বের হয় না। আছে না নাই? এমনও মুসলমান আছে 24টা ঘন্টা চলে যায়, একটা সেজদা সে দিতে পারে না। আছে না নাই? এমন হতভাগা কপাল পোড়া। ও দোস্ত বুজুর্গ, সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছে, পৃথিবীতে পাঠিয়েছে শুধু খাওয়ার জন্য না। শুধু খাওয়ার জন্য যদি আল্লাহ কোনো প্রাণী বানাইতেন, মানুষ বানানোর দরকার ছিল না। মানুষ থেকে বেশি খেতে পারে এমন প্রাণী পৃথিবীতে আছে না নেই? একটা হাতি 10টা কলা গাছ একসাথে খেতে পারে। বলুন কয়টা? মানুষ খেতে পারে না। ও দোস্ত বুজুর্গ, একটা তিমি মাছ এক বেলায় 5 টন খাবার খেতে পারে, মানে বিশাল বড় একটা ট্রাক, এক ট্রাক খাবার সে এক বেলা খেতে পারে। আল্লাহ।
একটা খাবার 100 জন মানুষ মিলে খেতে পারবে? আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি খাওয়ার জন্য কোনো প্রাণী যদি বানাইতাম, কোনো মখলুক বানাইতাম, মানুষ বানানোর দরকার ছিল না, আমি বানাইতাম ওই তিমি মাছ আর জংলার হাতি। কথা বলুন না ঠিক কিনা? আল্লাহ বলেন, শুধু ঘুমের জন্য আমি তোমাদেরকে বানাই নাই। মানুষ থেকে বেশি ঘুমাইতে পারে আফ্রিকার জঙ্গলে এক শ্রেণীর গাধা বাস করে, আমরা খবরে দেখি, যারা 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা ঘুমায়। কোনো মানুষ এমন পাবেন না যারা 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা ঘুমায়, এমন মানুষ আছে? নেই। আল্লাহ বলেন, শুধু ঘুমের জন্য আমি তোমাদেরকে বানাই নাই, যদি বানাইতাম শুধু ঘুমের জন্য কোনো প্রাণী বানাইতাম, মানুষ বানানোর দরকার ছিল না, আমি বানাইতাম আফ্রিকার জঙ্গলের ওই গাধাগুলো। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন, শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য আমি তোমাদেরকে বানাই নাই। মানুষ থেকে বেশি বাচ্চা জন্ম দিতে পারে এমন প্রাণী পৃথিবীতে আছে না নেই? একটা কুকুর দেখবেন, কুকুর নি।